আমার নবী বলতেছে, ও আমার প্রাণপ্রিয় চাচা, আপনি যদি আমার এক হাতের মধ্যে চন্দ্র আইনা দেন, আপনি যদি আমার এক হাতের মধ্যে সূর্য আইনা দেন, আপনি যদি এই মক্কার সমস্ত ক্ষমতা আমার হাতে আইনা দেন, এরপরও আমি এই তাওহীদের দাওয়াত থেকে, এই শিরকের বিরুদ্ধে কথা বলা থেকে থামবো না। আল্লাহু আকবার। ইসলাম ইতিহাস ঘাটাঘাটি করলে এটা জানা যায়, আবু তালেব আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের সন্তানের চাইতে বেশি ভালোবাসতো। আমার নবীজি যখন তাওহীদের আওয়াজ তুলল, আমার নবীজি যখন শিরকের বিরুদ্ধে আওয়াজ তুলল, তখন আমার নবীজিকে থামানোর জন্য মক্কার কাফের মুশরিকরা আবু তালেবের নিকট আসলো। আয়েশা বলতেছে, তোমার ভাতিজারে থামাও, তুমি আমাদের মধ্যে মুরব্বী, তোমারে কিন্তু আমরা অনেক সম্মান করি, আপনারে কিন্তু আমরা অনেক সম্মান করি, কিন্তু আমরা আমাদের দেব দেবীদের ব্যাপারে কোনো খারাপ কথা আর শুনবো না। আমাদের শিক্ষিতদেরকে মূর্খ বলা হবে, ভালো লোকদেরকে খারাপ বলা হবে, এইটা কিন্তু আমরা কোনোভাবে সহ্য করব না। সুতরাং আপনি আপনার ভাতিজা মুহাম্মদকে থামান। একবার আসার পরে তাদের এই আবেদনে কাজ হয় নাই, দ্বিতীয়বার আসছে, আসার পরে বলছে, এইবার যদি আপনি না থামান, আপনার ভাতিজা মুহাম্মদরে কিন্তু আমরা হত্যা করব। এইটার পরে আবু তালেব ভাতিজা মুহাম্মদকে ডাইকা বলে, ও আমার প্রাণ প্রিয় ভাতিজা, আমার উপরে তুমি এমন বোঝা চাপায়া দিও না, এই বোঝা বহন করার ক্ষমতা আমি আবু তালেবের নাই, এই বোঝা বহন আমি করতে পারবো না, ওই বোঝা কিন্তু তুমি আমার উপরে চাপায়া দিও না। আমার নবী বলতেছে, ও আমার প্রাণপ্রিয় চাচা, আপনি যদি আমার এক হাতের মধ্যে চন্দ্র আইনা দেন, আপনি যদি আমার এক হাতের মধ্যে সূর্য আইনা দেন, আপনি যদি এই মক্কার সমস্ত ক্ষমতা আমার হাতে আইনা দেন, এরপরও আমি এই তাওহীদের দাওয়াত থেকে, এই শিরকের বিরুদ্ধে কথা বলা থেকে থামবো না। আল্লাহু আকবার। এটা শোনার পর আবু তালেব বলল, ভাতিজা, তোমার যা ইচ্ছা তুমি করো, আমি তোমার গায়ের মধ্যে একটা আঁচও আমি পড়তে দিব না। তখন তিনি তার বংশের লোকদেরকে নিয়ে ভাতিজা মুহাম্মদকে সেফটি দিতেছিল, শেল্টার দিতেছিল। এইটা দেওয়ার অপরাধে তার পরিবার পরিজনকে তার বংশ সহ তিন বছরের জন্য বয়কট করে দেওয়া হয়েছিল। তখন ওই শিয়াবে আবু তালেবের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যেই ব্যক্তি তার পরিবার পরিজনের